অসহায় শিশু সাইমনকে চিকিৎসার জন্য অর্থ সংগ্রহ করতে গিয়ে হামলার শিকার হলেন content creator thoughts of Billal. মানবিক কাজ করতে যাওয়া একজন মানুষ, তার সঙ্গে এমন আচরণে হতবাক পুরো বাংলাদেশ। নালিতাবাড়ির একটি পেট্রোল পাম্পে ঘটে এ চাঞ্চল্যকর ঘটনা। বিল্লাল সাইমনের পরিবারের পাশে দাঁড়ানোর পর থেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে তিনি অন্য কন্টেন্ট ক্রিয়েটরদের সাহায্য চেয়ে বার্তা দিচ্ছিলেন। সেই ধারাবাহিকতায় তিনি নালিতাবাড়ির জনপ্রিয় গ্রুপ নাসা বাহিনীর সদস্যদের সঙ্গেও দেখা করতে যান। উদ্দেশ্য ছিল অসহায় শিশুর জন্য কিছু অর্থ সংগ্রহ করা, কিন্তু সেখানে পৌঁছাতেই পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেয়। নাসা বাহিনীর সদস্যরা আগে থেকে জানিয়ে রেখেছিলেন তারা কোনো অর্থ দেবেন না, বরং বিল্লালের বিরুদ্ধে মিথ্যা গল্প ছড়িয়ে ভিডিও বানানো হচ্ছিল তাদের পেজ থেকে। আর এই বিষয় নিয়ে দুই পক্ষের মাঝে উত্তেজনা তৈরি হয়। কথার এক পর্যায়ে বিল্লালের মন্তব্য, তোর জাঙ্গা খোল, আমি কিনে নিব। এটি শুনে নাসা বাহিনীর কয়েকজন সদস্য ক্ষুব্ধ হয়ে তার উপর চড়াও হয়। শুরু হয় ধাক্কাধাক্কি, হাতাহাতি, আর সেই মুহূর্তেই নাসা বাহিনীর এক সদস্য হকিস্টিক দিয়ে তাকে আঘাত করেন। ঘটনার পর শান্ত স্বরে বিল্লাল বলেন, সাইমনের জন্য দেশের সব জায়গায় কন্টেন্ট ক্রিয়েটররা সাহায্য দিচ্ছিল, তোরা দিলে সমস্যা কোথায়? তোরা দুইশো ডলার দিলে আমি তোদের বাথরুম পরিষ্কার করতাম, কিন্তু সাহায্য না করে উল্টো আমার নামে মিথ্যা ভিডিও বানাচ্ছিস। এদিকে ভাইরাল হওয়া সাইমনের চিকিৎসার বিষয়টি ছড়িয়ে পড়ার পর দেশজুড়ে অসংখ্য মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। ইউটিউব, টিকটক, ফেসবুক সব প্ল্যাটফর্মের কন্টেন্ট নির্মাতারা ভিডিও বার্তা দিয়ে মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছিলেন। সবার একটাই কথা, একটি শিশুর আলো বঞ্চিত ভবিষ্যৎ যেন অন্ধকারে হারিয়ে না যায়। বিল্লালের উপর হামলার ঘটনাটি দুঃখজনক হলেও তা আরও বেশি মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে সাইমনের চিকিৎসার দিকে। মানবিক এই অভিযানে এখনও আরও দ্রুত মানুষ যুক্ত হচ্ছেন, সাহায্যের স্রোত বাড়ছে, ছড়িয়ে পড়ছে ভালোবাসার বার্তা।